পরিষেবা দেওয়া হতো।
কি খাওয়া দাওয়া দেওয়া হতো?
খাওয়া দাওয়া মানে গোস্ত দেওয়া হতো, সবজি দেওয়া হতো, সব কিছু দেওয়া হতো।
সবজিটা
সকালে কটার সময় ঘুম থেকে উঠতে হতো?
সকালে ছটায় উঠে গুনতি দিয়ে তারপর গিয়ে আবার ফের শুয়ে পড়তে হতো।
উঠে তারপরে গুনতি দেওয়াটা কি জিনিস?
গুনতি মানে হচ্ছে লোকজন গোনে, মানে ফাইল বসে বসে গুনতি হয়।
হুম
এটা প্রত্যেক দিন?
হ্যাঁ, ওটা প্রত্যেক দিন।
হুম
তারপর গিয়ে ছটার সময় উঠে গুনতি একটা, সাতটার সময় একটা গুনতি, তারপর গিয়ে
হুম
দশটা
ফের নটার সময় টিফিন টিফিন দিয়ে তারপরে আবার ফের দশটায় একটা গুনতি,
কটা? সকাল দশটায়?
সকাল দশটায়।
মানে সকালবেলায় তিনবার গোনা হতো?
হ্যাঁ, সকালবেলা তিনবার গোনা হতো। তারপর তারপর বারোটার সময় একটা গুনতি,
বারোটার সময় একটা গুনতি আছে, আবার তিনটের সময় একটা গুনতি আছে, পাঁচটার সময় গুনতি দিয়ে আমাদের বেরিয়ে
আচ্ছা, এই বারোটা পর্যন্ত কি খাওয়া দাওয়া দেওয়া হতো?
বারোটার সময়
বারোটা পর্যন্ত, সকাল থেকে ছটা থেকে বারোটা পর্যন্ত কি খাওয়া দাওয়া দেওয়া হতো?
ওই চিড়ে দেওয়া হতো, গুঁড়ো দেওয়া হতো।
বাহ। তারপরে তারপরে বারোটার পর থেকে
কোনোদিন কোনো কোনোদিন চিঁড়ে দিত, গুড় দিত, আবার কোনোদিন মুড়ি দিত, গুড় দিত, কোনোদিন ছোলা সেদ্ধ দিত,
বারোটার পরে ভাত দিয়ে দিত।
না, বারোটার পর থেকে ভাত দেওয়া হতো, তাই তো? কি ভাত দেওয়া থাকতো?
হ্যাঁ, তুইও বল, তুই বল।
দাঁড়াও এক সেকেন্ড, এক তুমি বলো, তুমি ফার্স্ট।
বারোটার পর থেকে এবারে খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়তো।
কি খাওয়া দাওয়া দিত?
খাওয়া দিত, সবজি দিত, ডাল দিত আর ভাত।
সবজি দিত, ডাল দিত,
মাছ মাংস থাকতো?
না, মাছ মাংস সব দিনে থাকতো না, সপ্তাহে একদিন মাছ শুক্রবার, রবি সোমবার গোশ,
আর মাছ মাংস সপ্তাহে
কিসের মাংস?
ছাগলের মাংস।
বাহ, ভেরি গুড। জেলে আসা তো ভাগ্যের মানে।
সে সে ছাগল ধারানি ছাগল।
তারপরে
হ্যাঁ, গায়ে গোস্ত নেই, সে ছাগলের গায়ে গোস্ত নেই।
ডিম, ডিম দেওয়া হতো?
হ্যাঁ, ডিম দেওয়া তো, ওটা বুধবারে না,
আচ্ছা,
হ্যাঁ টাকা ডিম দিত।
ডিম দেওয়া তো।
খেলাধুলো কি ওখানে জেলের মধ্যে খেলাধুলো কি হতো?
খেলাধুলার ব্যবস্থা, দাঁড়াও, এই রং রং কোশ্চেন করো না।
হ্যাঁ হ্যাঁ, খেলাধুলো ব্যবস্থা
তারপরে দুপুরে ঘুমাতে যাওয়া হতো, তাই তো?
হ্যাঁ, দুপুরে ঘুমাতে হয়।
কটার সময় ঘুম থেকে ওঠা হতো, এরকম কোনো নিয়ম কি?
ঘুম থেকে উঠে তিনটের সময়। হ্যাঁ, নিয়ম ওটা,
তিনটে তিনটের সময় গুনতি আছে, গুনতি দিয়ে
তিনটে থেকে, তারপর তারপরে তিনটের সময়,
তিনটের সময় গুনতি,
তারপরে আবার ছেড়ে দিত আবার।
একজন বলুক, উনি বলুক, তিনটের সময়, তারপরে
তিনটের সময় গুনতি হতো। তারপরে আবার ফের ছেড়ে দেওয়া হতো।
তারপরে
আমাদের সবাই ঘুরতাম, তারপর গল্প গুজব করে আবার ফের পাঁচটার সময় লক আপ হয়, পাঁচটার সময় আবার ফের রুমে চলে যায়।
লক আপ মানে কীরকম?
লক আপ জেলখানা,
কত ছোট ছোট ঘর না বড় ঘর?
বড় ঘর।
সেখানে থাকা হতো
হ্যাঁ,
কতজন করে?
একসঙ্গে কতজন?
একসাথে পঞ্চাশ জন ষাট জন, মানে যে রাতে আবার ফের আটটার সময় ভাত দেওয়া হতো।
আবার রাতে কটার সময় ভাত দেওয়া হতো? ভাত দেওয়া হতো।
হুম, ভাত, সে রুটি খাবে রুটি। পরিষেবা সব সবই ভালো আছে।
হুম।
আমাদের জেলার যে বড়োবাবু সেও ভালো ভালো, জেলা সাহেবও ভালো, মানে সবার ধন্যবাদ জানাই, আমাদেরকে ভালো রেখেছিল।
কটার সময় শুতে যাওয়া হতো, এরকম কোনো বিধি নিয়ম আছে কি জেলের মধ্যে?
না, ওটা যা যেখান ঘুম লাগবে, মানে দশটার মধ্যে সবাইকে শুয়ে পড়তে হবে।
যে যখন পড়াশোনা করতে করে জেলের মধ্যে,
হ্যাঁ, সব কিছু আছে ওর মধ্যে,
বা নামাজ পড়া বা পুজো করার এরকম স্থান আছে?
হ্যাঁ, সব।
আর সব কিছু আছে।
বেশ।
যার যার মানে যার যেটা ইচ্ছা, যার যেটা ধর্ম সে পালন করতে পারে।
খেলাধুলো কেমন হতো?
খেলাধুলো সব ভালোই, ক্রিকেট খেলা, আরও অনেক রকম খেলা যে যেটা খেলা হয়, সব কিছু ছিল।
তাই শোনা গিয়েছে ভাঙড়ের যারা আইএসএফ যারা বন্দী ছিল তারা নাকি এখানে ক্রিকেট খেলার টুর্নামেন্ট জিতেছে, তাই
হ্যাঁ হ্যাঁ জিতেছে।
কি প্রাইজ পেয়েছে?
প্রাইজ ওই যে ওই ওই না কামড়ায় ওই যেটা ওই কি রুটি রুটি মানে ইয়ে চাপা দেওয়াটা কি বলে, হটপট, হটপট পেয়েছে দুজনা খেলাতে।
তো হটপটগুলো কোথায়?
হ্যাঁ হটপটগুলো ওদের কাছে আছে, মানে ভাঁড়ের ছেলেদের কাছে আছে।
হট বেশ, তো একদিন জেল।
এই শুনুন, ভাঁড়ের ছেলেরা যেখানে যাবে সেখানেই জয় হবে, এটা তো জানেন। তাহলে আর কোনো অসুবিধা নেই। আগামী দিন আমাদের যা কষ্ট এ গরিব দুঃখী সবাই জানে, ঠিক আছে?
হুম
কারণ তারা তারা জানে আমরা আজকে নির মানে নিরা অপরাধে নির্দোষ হয়ে আমরা এতদিন জেল খেটেছি।
হুম
আগামী পঞ্চায়েত ভোট, সেখানে আগামী দিন এই গরিব দুঃখী মানুষ সবাই আমাদের মুখ পানে চেয়ে আইএসএফটাকে আগে নিয়ে যাবে।
তা তোমার কি মনে হয়, তুমি জেল থেকে বেরিয়েছো, লড়াই কি ঠিকঠাক হবে?
হ্যাঁ, আগামী দিন এই দেখুন আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান, ওনাকে জেলে আঁটিয়ে রেখেছিল, এটা আমাদের বেশি কষ্ট হয়েছে। কারণ আমাদের আরও যদি দু মাস রাখে তাহলে আমাদের কষ্ট হবে না, বুঝলে? কারণ আমাদের ভাইজানকে ছেড়ে ছাড়া পেয়েছে, তাতে আমরা শান্তি পেয়েছিলাম, আমরাও ছাড়া পেয়েছি, আমরা শান্তি।
তো বেশ, পঞ্চায়েত ভোট নিয়ে কতটুকু আশাবাদী?
তাই বলে আমরা এই জেলকে ভয় পাই না।
পঞ্চায়েত ভোট নিয়ে কতটুকু আশাবাদী?
আগামী দিন যদি জেলে ফের দিদি ঠোকায় আবার ঢুকে যাবো, কোনো ব্যাপার নেই। ঠিক ঠিক।
তা পঞ্চায়েত ভোটের আগে আবার আসার ইচ্ছা আছে?
দেখুন, কপালে থাকলে ঢুকতে হবে, ঠিক আছে, নসিবে থাকলে।
পঞ্চায়েত ভোট নিয়ে তোমরা কতটুকু আশাবাদী?
হ্যাঁ,
পঞ্চায়েত ভোট নিয়ে কতটুকু আশাবাদী?
পঞ্চায়েত ভোট আগামী দিন গ্রামের মানুষ সেটা বুঝে সুঝে দেবে, বুঝলেন?
ফের বলো যে।